আসসালামু আলাইকুম, আমি Hakeem Ashraful Islam. বন্ধুরা সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভেষজ এবং চিকিৎসা সংক্রান্ত বিষয় ও বিভিন্ন ধরনের ইউনানি আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত জনপ্রিয় ভেষজ উদ্ভিদ জিনসিন নিয়ে। আসুন জেনে নেই জিনসিন কিভাবে আমাদের শরীর ও মনকে উজ্জীবিত করে, কোন কোন রোগের ক্ষেত্রে এটি কার্যকর এবং এর সঠিক ব্যবহার কিভাবে করা যায় তা জানতে আমাদের সাথেই থাকুন। জিনসিন এক ধরনের উদ্ভিদ যার শিকড় বেশিরভাগ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি মূলত এশিয়া এবং উত্তর আমেরিকাতে পাওয়া যায়। হাজার বছর আগে থেকেই চীনা ভেষজ চিকিৎসায় এর ব্যবহার শুরু হয়েছিল। চীনে একে বলা হয় রেনশেন, যার মানে হলো মানুষের শিকড়, কারণ এর শিকড় দেখতে অনেকটা মানুষের আকৃতির মতো। জিনসিন মূলত দুই ধরনের হয়ে থাকে, এশিয়ান জিনসিন এবং আমেরিকান জিনসিন। এই দুইটি প্রকারের বিভিন্ন বৈশিষ্ট্য ও প্রভাব রয়েছে। এশিয়ান জিনসিন শরীরকে গরম রাখে ও শক্তি বৃদ্ধি করে, অন্যদিকে আমেরিকান জিনসিন শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। চলুন জেনে নেই জিনসিনের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। শক্তি বৃদ্ধি। জিনসিন শরীরের শক্তি বৃদ্ধি করে এবং দৈনন্দিন জীবনের শক্তি যোগায়। মনোযোগ এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নয়ন। গবেষণায় দেখা গেছে এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নয়নে সাহায্য করে। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জিনসিনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমানো। কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত জিনসিন সেবন করলে ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। এখন আসি জিনসিনের সঠিক ব্যবহার এবং ডোজ নিয়ে। আমরা আমাদের চেম্বারে নিয়মিত যেটা ব্যবহার করি সেটা হলো ইবনে সিনা কোম্পানির এই ginsina. এটি আমরা আমাদের রোগীকে প্রত্যেক দিন একটি করে অথবা কোনো কোনো ক্ষেত্রে এক থেকে দুইটি করে আমরা খেতে দেই। এতে আছে প্যানাস জিনসিন পাঁচশো মিলিগ্রাম করে। এটা অত্যন্ত একটি ভালো প্রোডাক্ট। এছাড়া এটি শরীরের শক্তি বৃদ্ধি করে, মানসিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরের জীবনের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এবং যাদের যে যৌন সমস্যা থাকে সে যৌন সমস্যার সমাধানেও এই ginsina বা জিনসিং খুব ভালো কাজ করে। তবে এটি ব্যবহারে অবশ্যই একজন ইউনানি অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ এটি অতিরিক্ত পরিমাণ সেবনের ফলে ব্যথা, উচ্চ রক্তচাপ এবং ঘুমের সমস্যা হতে পারে। এখন আসি এর সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। গর্ভবতী নারী, শিশু এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য জিনসিন বা ginsina এড়িয়ে চলা উচিত। তাছাড়া এটি অন্যান্য ওষুধের সাথে মিশে গেলে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। তাই ব্যবহারে অবশ্যই একজন অভিজ্ঞ ইউনানি অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। আজকের এই ভিডিও থেকে যদি কিছু শেখার সুযোগ পান এবং আপনার কাছে জিনসিনের গুণাগুণ যদি আকর্ষণীয় মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।